ডোমকলে অনুষ্ঠিত হয় সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান। মুর্শিদাবাদ জেলা পুলিশ ও ডোমকল থানার সহযোগিতায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। হেরিটেজ স্কুলের ছাত্র, ডোমকল থানার পুলিশ প্রশাসনের নেতৃত্বে ও ডোমকল পৌরসভার প্রাক্তন কাউন্সিলর সহ সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান, একে অন্যের প্রাণ বাঁচান, প্রিয় বাসন অন্তরকে বাঁচান।
মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে ও ডোমকল থানার সহযোগিতায় সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠিত হল ডোমকলে। ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার সহ ডোমকল থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল থানার পুলিশ প্রশাসন, ডোমকল পৌরসভার প্রাক্তন কাউন্সিলর, হেরিটেজ স্কুলের ছাত্রছাত্রী সহ অন্যান্যরা। সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানে ডোমকল স্কুলের ছাত্র সাধারণ মানুষকে নিয়ে ডোমকল ব্রিজ মোড় থেকে এসডিও মোড়ে একটি ছোট্ট পথসভা করা হয়। এদিন এই সভায় উপস্থিত ছিলেন ডোমকল এসডিও সুমিত কুমার রায়, ডোমকল এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার সহ অন্যান্যরা।
ড্রাইভ সেভ লাইফ এটা মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে কন্টিনিউয়াস একটি প্রোগ্রাম চলে। ওই ভিত্তিতে আজকে আমরা ডোমকল থানা পক্ষ থেকে এই প্রোগ্রামটা করেছি। এখান থেকে আমরা বার্তা দিতে চাইছি কি যদি আমরা রাস্তায় নামছি, তার মানেই আমরা আমাদের লাইফকে একটু রিস্কে রাখছি। ওই লাইফকে বাঁচানোর জন্য আমাদেরকে ট্রাফিক আইন মানতে হবে। যে সেফ ড্রাইভ পার্টটা আছে, সেফ ড্রাইভ মানে আজকে আমরা আপনারা দেখলেন কতজন যে হেলমেট বিহীন লোক ছিল, ওদেরকে আমরা হেলমেট দিয়েছি। এখান থেকে আমরা এই বার্তা দিতে চাইছি কি আপনারা স্পেশালি যে বাইক চালক আছে, আপনারা যখন বাইকে যাচ্ছেন তখন আপনারা এই হেলমেটটা পরুন। এছাড়া যতগুলো আইন আছে ট্রাফিক নিয়ে, র্যাশ ড্রাইভিং করবেন না, ট্রিপল শেয়ারিং করবেন না, এই সব বার্তা দিয়ে আমরা মানুষকে সচেতন করতে চাইছি কি please follow traffic rules and please keep your life safe.
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।